ফ্রেন্ডস, আপনাদের Sopan Bangla ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো আজ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদের সঙ্গে শেয়ার করতেই এই নতুন ভিডিওটি। তো বন্ধুরা, আপনাদের জন্য চালু হয়েছে একটি নতুন নিয়ম এবং যার সময়সীমা বেঁধে দেওয়া রয়েছে 15ই এপ্রিল এবং রাজ্য সরকারি কর্মচারীদের জন্য প্রকাশিত হলো একটি নয়া বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তিটিতে কি রয়েছে এবং রাজ্য সরকারি কর্মচারীদের জন্য যে গুরুত্বপূর্ণ আপডেটসটি আজ পাওয়া গিয়েছে বন্ধুরা, সেটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব এবং সঙ্গে বলবো যে শিক্ষামূলক আপডেটস পেতে সাবস্ক্রাইব করে রাখুন এই চ্যানেলটি এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন নতুন আপডেটস পেতে। তো বন্ধুরা, আবার আরেকটি কথা বলবো, যদি আপনাদের এই চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য যে নয়া বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তাদের যে নতুন নিয়ম সেটি কি। যে রাজ্য সরকারি কর্মীদের সার্ভিস বুক এবার অনলাইনে চলে আসছে। কাগজে লিখিত সার্ভিস বুকের ব্যবহার উঠে যাবে। ই সার্ভিস বুক তৈরির জন্য দপ্তরগুলিকে উদ্যোগী হতে নির্দেশ জারি করেছে অর্থ দপ্তর। এর জন্য প্রথম ধাপে আগামী 15ই এপ্রিলের মধ্যে সব কর্মী সার্ভিস বুক আপডেট করতে বলা হয়েছে। সার্ভিস বুক অনলাইনে আপলোড করে ফেলার পরেও লিখিত সার্ভিস বুক সংরক্ষিত করে রাখতে হবে কর্মীর অবসর গ্রহণ পর্যন্ত। প্রত্যেক সরকারি কর্মীর চাকরি জীবনের বিস্তারিত তথ্য এই সার্ভিস বুকে নথিভুক্ত থাকে। কর্মী কবে কাজে যোগ দিয়েছেন, কোন পদে প্রমোশন হয়েছে বা কত ছুটি পাওনা সবই সেখানে থাকে। অবসর নেওয়ার পর পেনশন সহ অবসরকালীন প্রাপ্য পাওয়ার জন্য সার্ভিস বুক খুবই গুরুত্বপূর্ণ। সরকারি দপ্তরে ফাইল হিসেবে কর্মীদের সার্ভিস বুক সংরক্ষণ করা হয়ে থাকে। তো সরকারি কর্মীদের যাবতীয় বিষয় পর্যায়ক্রমে অনলাইনে চলে আসছে। এর জন্য অর্থ দপ্তর বিশেষ হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ HRMS portal তৈরি করেছে। এই পোর্টাল ব্যবস্থার মধ্যেই ই সার্ভিস বুক তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। কারণ অনেক সময় দেখা যায় যে সার্ভিস বুক দেখভাল করার জন্য দায়িত্বকর্মী থাকেন, তা সত্ত্বেও মাঝে মাঝে সার্ভিস বুকে নিয়ে কিন্তু সমস্যা তৈরি হয়। এর জন্যই তৈরি হয়েছে নতুন ই পোর্টাল পদ্ধতি। এখন সরকারি কর্মীদের ছুটির আবেদন, বেতন প্রদান, পিএফ পাওয়া সহ বিভিন্ন বিষয় HRMS ব্যবস্থার মধ্যেই নিয়ে আসা হয়েছে। সরকারি অফিসে অনুমোদিত পদগুলিকে এই ব্যবস্থায় নথিভুক্ত করা হয়েছে। এই প্রক্রিয়াটি সম্পন্ন করতে বেশ সময় লেগেছে। এবার কয়েক লক্ষ সরকারি কর্মীর ই সার্ভিস বুক তৈরি করা একটা বড় কাজ।
কর্মীদের চাকরি জীবনের যাবতীয় তথ্য HRMS পোর্টালে নথিভুক্ত করে ই-সার্ভিস বুক তৈরি করতে হবে। কিন্তু এটি বেশ সময় সাপেক্ষ, কেননা সামনেই লোকসভা নির্বাচন রয়েছে, সেই কাজেই কিন্তু ব্যস্ত রয়েছে সরকারি কর্মীরা। এবং এর জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অর্থ দপ্তরে, সেখানে কিন্তু বলে দেওয়া রয়েছে যে 15ই এপ্রিল পর্যন্ত তাদের এই নথিভুক্ত করার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। কিন্তু সরকারি কর্মীদের ভোটের কাজ থাকার জন্য এই নির্ধারিত সময়ের মধ্যে সম্পূর্ণ হতে হবে কি না এই নিয়েও কিন্তু একটি সংশয় রয়েছে। তবে আপডেট করার জন্য সময়সীমা বাড়লে ই-সার্ভিস বুক চালু করতে দেরি হতে পারে। তবে দেরি হলেও এটি করা গেলে সরকারি কর্মীদের চাকরির রেকর্ড পাওয়া নিয়ে কোনো সমস্যায় পড়তে হবে না। তো সরকারি কর্মচারীদের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অর্থ দপ্তরের, যেখানে কিন্তু বলা রয়েছে যে সরকারি কর্মচারীদের যাবতীয় তথ্য এবার চালু হচ্ছে অনলাইনে, যার মধ্য দিয়ে অনেকটাই সমস্যা মিটবে বলে মনে করা হচ্ছে। তো আজকের যে লেটেস্ট আপডেটস বন্ধুরা, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং সঙ্গে বলবো এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকুন এবং শেয়ার করুন এই গুরুত্বপূর্ণ আপডেটস। ধন্যবাদ।